দুনিয়াতে তো আমরা অস্থায়ী দুনিয়াতে দুনিয়া থেকে যামুগা, তাই অনেকেই জীবনে জিন্দিগি করছে, সে মধ্যে কিছু মানুষ অন্যরকম ভাবে জিন্দিগি করছে যা মানুষের উপকার আসে এবং মানুষের জ্ঞানের কাজ যারা শিক্ষকতা করেন তারাই বেশিরভাগ এরকম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তো মোতালেব মাস্টারের লেখা বই, তিনটা বই পাইছি। এই তিনটা বইয়ের মধ্যে আমি দেখলাম যে মোতালেব মাস্টারের লেখাগুলো খুব গুরুত্বপূর্ণ এবং মানুষের উপকার আসে এরকম কিছু লেখা। তো এর মধ্যে আমি আজকে পঞ্চাশ বছর আগের একটা ইতিহাস ওনাদের কাছ থেকে নিলাম।
কঠিন কঠিন।
মোতালেব মাস্টার যে নাটকের ইউসুফ জুলেখা, যেটা যেটা
আহ এটা তো বুঝছি।
জুলেখা
ইউসুফ জুলেখা নাটকটি বা ইউসুফ জুলেখা যে ইয়াটি সুরার একটা তর্জমা, এই সুরার তর্জমাটি আপনারা বুঝছেননি? হ্যাঁ, আল্লাহর বর্ণনা দেওয়া সুরার তর্জমা। তো এই নাটকের অভিনয় যারা করছেন তাদের মধ্যে একজন এখানে উপস্থিত আছেন, আল্লাহ চায় তো ওনারা আল্লাহ নেক হায়াত দারাজ করুক। এবং মোতালেব মাস্টারের বিষয়ে ওনারা কথা বলতেছিলেন। তো আপনারা এই মোতালেব মাস্টারের আমি যে কথাটা লিখছি যে পঞ্চাশ বছর আগের কথাগুলো আপনারা তুললেন এখানে, না?
হুম,
আমার বয়সে তো এই দেখা গেছে চল্লিশ তো চল্লিশের মতন চলতেছে। তো আপনারা এই আপনি কি অভিনয় করছিলেন?
জুলেখা, জুলেখার অভিনয়
জুলেখার অভিনয় করছিলেন। জুলেখার অভিনয়টা তো আপনার খুব কঠিন অভিনয়,
কঠিন, কঠিন অভিনয়।
হ্যাঁ?
এটা অত ছয় মাস পর্যন্ত রিহার্সেল করছি, ছয় মাস পর্যন্ত রিহার্সেল করছি।
ছয় মাস পর্যন্ত আপনি রিহার্সালই করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এমনি সামনে হয় না, বড় কঠিন জিনিস।
আচ্ছা, হ্যাঁ, ওই যে আরেকজন আরেকজন, হ্যাঁ, ডাইরেক্টর মকবুল ভাই।
মেজুসিন সাহেবের মেজুসিন সাহেবের ভূত আছেন, এটার ডাইরেক্টর মকবুল ভাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
মকবুল কাহা মকবুল কাহা কইতেছে, যখন গান টান দিছে তোমার দাদা করতে বাড়ি এসে কইতেছে, এই তুই তো এটা বই করতে না, এটা আমরা ফুটকি মারার লাগে করতেছ না না না,
আচ্ছা, হ্যাঁ, না না, এই কথাটা কোয়া যাবে না, এইভাবে এই বাসায় বলছে না। আপনি যে কথাটা কইছেন এই বাসায় আমি জানি মোতালিব মাস্টারই কথা কইতাতো না, কইতো না।
এটা বলছে না, কোথায় না।
আমার ছবিটা আমার হ্যাঁ।
রায়ন রায়ন আমি কই হচ্ছে মানে ভালো করে অভিনয়টা কর, এটা আপনার বুঝতে পারছি আপনার কথাটা।
পরে পরে কইছে পরে কইছে গানটা তো টান দিছে তুই জানা, জলেখা জলেখা গো এমনি
আচ্ছা, সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ হুম,
ওগো জুলেখা, ওগো বুদ্ধিমতী, তুমি সাধ্য সতী ওরূপ সাজে না
শেষ করে ও গো
আচ্ছা,
তোকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তুমি রাজার নন্দিনী হবে কলঙ্কিনী, কলঙ্ক ঘষিবি লোকে।
লুকে
আচ্ছা, এই কথাটা,
আমার তো মনে আছে, আমার তো এটিও মনে নেই না।
হুম জলেখা
হুম
জলেখা গো ও গো জলেখা, তুমি লাজারি নন্দিনী হবে কলঙ্কিনী, কলঙ্ক গছিবে লোকে।
হুম
আরে দেখি
এই হ্যাঁ দাদা মোতালিব মাস্টারে আপনি চিনেননি?
করছে। হ্যাঁ, আমার দাদা
হ্যাঁ, এই সামান্যের বয়স কত? প্রায় পঁচিশ ছাব্বিশ। যাক মাশাল্লাহ।
ছাব্বিশ সাতাশ।
তো দর্শক শ্রোতা দেখলেন বাস্তব এক সংবাদ, এখানে উপস্থিত হয়েছেন যারা দাদা থাকাকালীন নাটকটি নিয়ে গবেষণা করছেন। আর উনি তো আপনারা শুনলেন একটি সুর দিলেন, এবং ছোটবেলা থেকে আমি ওনাদের কাছ থেকে শুনতাম যে মোতালিব মাস্টারের গানগুলো ওনারা মুখ থেকে আমার শোনাইতেন। আসলে তাদের কথা বলে শেষ করতে পারবো না। যারা মোতালিব মাস্টারের সামনে দেখছেন তারা এরকম আমার সাথে কথা বলেন। তো মোতালিব মাস্টার না জানি কিরকম ছিলেন সেটা আমার চোখে নাই, ওনাদের মুখে এখনো আছে,
তিনি একজন আল্লাহ ভক্ত লোক ছিল, তিনি আল্লাহ ভক্ত লোক ছিল।
তাই না? আচ্ছা মাশাল্লাহ। অবশ্যই, কেননা ইউসুফ জুলেখা মঞ্চ নাটকটি একটি কোরআনের আয়াত থেকে, এবং আল্লাহ তাআলাও সহযোগিতা করছে যে এখানে একটা নাটক তৈরি করতে পারবে এবং সমাজের উন্নয়ন হয় এরকম ধরনের কিছু কথা তিনি উচ্চারণ করতে পারবে।
হুম হুম সম্পূর্ণ কোরআনের আয়াত থেকে এটা আবিষ্কার, এই বইটি বইটি আবিষ্কার করছে
হ্যাঁ, ইউসুফ সূরার একটি তর্জমা, সূরা ইউসুফ।
কোরআনে দেওয়া আছে সূরা ইউসুফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরাই তো।
হ্যাঁ, সূরা ইউসুফের মধ্যে প্রায় তিন পৃষ্ঠা পর্যন্ত ইউসুফ জুলেখা ইউসুফ জুলেখার যে কাহিনী, তিন পৃষ্ঠা পর্যন্ত তাদের বর্ণনা দেওয়া আছে।
ভাই আমার, হ্যাঁ দাদা একটু এদিকে আসা পড়েন। হ্যাঁ কাকা একটু ওইদিকে থাকো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ইউসুফ নবীর জীবন বৃত্তান্ত, জন্ম তাকে নিয়ে উনার নবয়তী লাভ করা পর্যন্ত, মিশরে গিয়া উনি যখন রাজত্ব করছে তখন পর্যন্ত যাবতীয় তিন পৃষ্ঠা পর্যন্ত কোরআন শরীফে দেওয়া আছে।
হ্যাঁ আছে, কোরআন শরীফে দেওয়া আছে ইউসুফ সূরার নবী।
এই সূরা ইউসুফ, ওই উনার নাম বলবে একটা সূরার নাম হচ্ছে একশো চোদ্দটা সূরার মধ্যে একটা সূরার নাম হলো সূরা ইউসুফ,
হ্যাঁ জি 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 জি।
কোরআন শরীফে দেওয়া আছে। এই বর্ণনা তাকেই উনি অনেক বিবেক বিশ্লেষণ কইরা এরপরে উনি অনেক দিনে মেধা পরিশ্রম দিয়া এরপরে উনি কোরআনের সাথে যাতে বহু মিল থাকে, হ্যাঁ সেইভাবে উনি এই বইটা লেখা তুলে ধরছে।
তো হ্যাঁ মানুষকে সহজভাবে বাংলা ভাষায় বুঝাইছে। হ্যাঁ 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 ভুল না হয়। হ্যাঁ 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 হ্যাঁ
অনেক দিন লাগছে ওনার, অনেক পরিশ্রম, অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করার পরে এই বইটা উনি লিখছে।
হ্যাঁ অনেক মঞ্চায়িত করতে পারছে। আর ওনাদেরকে দিয়ে আপনারা মঞ্চের সময় আপনি অভিনয় সুন্দর সুন্দর চিনি না, আপনি অসুস্থ ছিলেন?
অনেক দিন লাগছে
ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে কইছি সুন্দর হয়েছে, ওয়ার্ল্ডে, আমি না ওয়ার্ল্ডে।
না।
আচ্ছা, দর্শক শ্রোতা দেখুন, বাংলাদেশে নাটক হয়, সিনেমা হয় এবং যাত্রাপালা হয়, কিন্তু ইউসুফ জুলেখার নাটক নিয়ে আমার দাদা যে নাটকটি লিখছিলেন, এই নাটকটি মঞ্চায়িত করছেন, অনেকেই পছন্দ করছেন এবং ব্যতিক্রম কিছু এখানে সৃষ্টি হয়েছে।
হ্যাঁ ইয়া এই যে কাগজ লিখছি এটা ভুল হয়েছে, একটা কাগজ ভুল হয়েছে, এটা আবার অফিসে অফিসে আবার ফেরত দিয়েছে। আবার নতুন করে আবার পরবর্তী আবার চেয়ারম্যান কাছে আবার এলে আমি অনেক মানে ইয়া এই মেম্বার কাছে আবার লেহাম ওইটা লেহায় আবার আবার লেলে তুই অফিসে কালকা।
ভাইদের সাথে কথা বলে জানতে পারলাম। আপনারা অবশ্যই এই লেখাগুলোকে স্মরণ করবেন এবং আমাকে যদি সহযোগিতা করেন অবশ্যই ইউসুফ জুলেখা নাটকটি আবার পুনরায় হতে পারে এবং হইলে আপনারাও মনোমুগ্ধ হবেন, কেননা এটা একটি গুণী শিক্ষকের লেখক লেখা।
আজকে তো সময় নাই, চেয়ারম্যান আছে কারে না ভাই অনেক ফরম একটা আছে না আবার নতুন করে লেখা লাগবে। হ্যাঁ
তো আসুন, আমি একা সংযোগ কেন দিব, আপনারাও আসুন।
এটা ভুল হয়েছে, ভুল ভুল। এটা না তুই তুই না লগে গেছ তো তুই বুঝলে না।
যারা মোতালিব মাস্টারের আত্মীয় স্বজন এবং মোতালিব মাস্টারকে ভালোবাসেন তাদেরকে স্মরণ করছি।
নামটা নামটা দিয়ে শুক্রের নেশা পরে লাগাইছি আমরা, এটা হইলো নাকি? শুক্রের নেশা করাইবো আমার বাপ,
তো আজকে একটু পরে আমরা আরেকটি আরেকটি লাইভে যাব, যেটা মোতালিব মাস্টারের ছেলে, ভাগ্যক্রমে উনি ওনার ছেলের দিয়ে নাটকটি করাইছেন। তো আপনারা লাইভটি দেখবেন আশা করি।
এটা ভুল করছে। এই ভুল করার তো আমি আমার চেয়ারম্যান অফিস ভুল বানানো
আসরের টাইমেই আমি নাটকের আরেকটি লাইভ করব, যে লাইভটিতে থাকবে আমার বাবা, এই বিষয় নিয়ে কিছু কথা বলবেন। তো আপনারা আপনারা আপনাদেরকে গুরুত্বের সাথে নেওয়ার জন্য বলছি। অনেক কিছুই ভাইরাল হয়, ভাইরাল হইলেও বেশি দিন টিকসই না। আমি মনে করি আমার এটা যদি ভাইরাল হয় তাহলে টিকসই হবে, কেননা এখানে তিনটা বই আছে, তিনটা বইয়েরই ভাষা বাক্য আমাকে মুগ্ধ করেছে। এখানে উনি প্রেমের বিশ্লেষণের বিষয় নিয়ে গান গান লিখেছেন, বাক্য লিখেছেন। তো এই জায়গায় আমি ওনার লেখায় মুগ্ধ।
একটা হ্যাঁ একটা একটা সঠিক আর একটা সঠিক না, দুইটা কাগজ না,
আপনারাও অবশ্যই লেখার ভাব বিষয় নিয়ে গবেষণা করার মতো সময় পাবেন, সুযোগ পাবেন। সেই ধরনের একজন লেখক আব্দুল মুতালিব মাস্টার, যিনি উনিশশো আঠারো সালে জন্মগ্রহণ করেছেন, উনিশশো আশি সালে মৃত্যুবরণ করেছেন।
একটা সঠিক একটা সঠিক।
ওনার জীবন জিন্দিগি ইব্রাহিমপুর এই এলাকা এলাকাতেই কাটিয়েছেন এবং মাহমুদাবাদ শিক্ষকতা করেছেন। যে শিক্ষকতা করেছেন এই উনি নিজে এই স্কুলটি প্রতিষ্ঠা করেছেন এবং কয়েকজনকে নিয়ে এই স্কুলটা বর্তমানে সরকারি শিক্ষক, এরপরে সরকারি শিক্ষক হয়ে উনি রিটায়ার্ড হয়ে দেশে আসেন। তো এরকম ধরনের একটি শিক্ষকের কথাই আমি বলছি। এবং তিনটা বই, ইউসুফ জুলেখা মঞ্চনাটক, দুর্নীতি নিরোধ বিধান কাব্য এবং মোতালেব গীতি সম্ভার, এ বিষয় নিয়ে আমি কথা বলি।
কি আমি কই যাইতাম, আমার অনেক মাথা নষ্ট হয়ে যাইতেছে। আমি একটা এলে আয়া চেয়ারম্যানের কাছে মেম্বারের কাছে সিগনেচার দিয়া পরে তোর বাবার কাছে কাগজটা দিয়ে আমি যাবো গা, পরে চেয়ারম্যানের কাছে সই তার অসুবিধা নেই।
আপনারা আরো গুরুত্বের সাথে নেওয়ার জন্য বিভিন্ন চ্যানেলকে আমি আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।